এইটা যেন এক নতুন আরোহী মিমের জন্ম। বর্তমানে আরোহী মিমকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলতেছে তোড়পাড় এবং এইসব বিষয়গুলো দেখে মিরাজ খানের মুখের দিকে কোনোভাবেই তাকানো যাচ্ছে না। আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করে মিরাজের মুখের দিকে তাকাই, তাহলে যেন এমনটাই মনে হচ্ছে কেউ চার ওভারে পঞ্চাশ রান দিয়ে দিয়েছে মিরাজ খানকে। আরোহী মিমকে দেখে যেন কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছে না Mirazkhan যে এটাই ArohiMim. অন্যদিকে ভক্তরা সবাই সাকিব সিদ্দিককে নিয়ে অনেক ধরনের পজিটিভ কথা বলতেছেন। ভক্তরা সবাই বলতেছেন যে আমরা জানি আরোহী মিরাজের জুটিটা বেস্ট একটা জুটি ছিল, যেহেতু তাদের দুজনের মাঝে একটি সমস্যা তৈরি হয়েছে, আমরা আর এখন চাই না যে আগের মতন তাদের সম্পর্কটা আবারও হোক। এইটা কেবল সাকিব সিদ্দিকের ভক্তরাই চায়। বাট অন্যদিকে মিরাজের ভক্তরা যখন সাকিবের সাথে আরোহী মিমকে দেখে তখন তারা প্রচন্ড রেগে যায়। তারা বলেন যে আরোহী মিরাজ সবচাইতে বেস্ট একটি জুটি, আমরা সকলেই আবার মিরাজ খানের সাথে আরোহী মিমকে দেখতে চাই। ঠিক এই বিষয়টি কোনোভাবে মানতে রাজি নয় সাকিব সিদ্দিকের ভক্তরাও। তারা বলেন যে ArohiMim এখন বর্তমানে সাকিব সিদ্দিকের সাথে রয়েছে, সাকিব সিদ্দিকের সাথে আমরা সবসময় দেখতে চাই। এখন যে এই ভিডিওটি দেখতেছো, তুমি আসলে কার ভক্ত, মিরাজ খানের নাকি সাকিব সিদ্দিকের? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।